আজকে আমার রেসিপি হচ্ছে আম মাখা। তার জন্যে লাগছে হালকা পেকে ওঠা লাল লাল হয়ে যাওয়া আম, গুড়, আখের গুড়, একটু আচার, ভাজা মশলার গুঁড়ো, লবণ, আমটা, লেবুর পাতা, কাঁচা লঙ্কা। এবারে আমটাকে ঝিরিঝিরি করে কুড়িয়ে নিচ্ছি। আমটা ঝিরিঝিরি করে কোচানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো লবণ দেব, আখের গুড় দিয়ে দিচ্ছি। মাখাটা একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। একটু আচার দিয়ে দিচ্ছি, ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, লেবুর পাতা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা নিয়ে কাঁচা লঙ্কাটা ভালো করে ডলে নেব। এবার হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব।
মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আম মাখাটা হয়ে গেছে। এবার একটা থালাতে এইভাবে রাখছি। রাখছি, রেখে আমের আঠিগুলো উপর থেকে যখন পরিবেশন করতে হবে তখন উপর থেকে এইভাবে সাজিয়ে দিতে হবে। আচার দিয়ে দিতে হবে আঠির উপরে। একটু ভাজা মশলার গুঁড়ো, একটু লবণ দিতে হবে। মিষ্টি, টক, ঝাল, মিষ্টি, নোনতায় এরকম হবে আম মাখাটা, খেতে খুব সুস্বাদু হবে।
তৈরি হয়ে গেছে আম মাখা, তৈরি হয়ে গেছে। এইভাবে পরিবেশন করতে হবে। যদি আপনাদের আমার এই আম মাখা রেসিপিটা পছন্দ হয় তাহলে আমাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।